আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sajib, welcome to new vlog. আপনারা যারা আসলে দেশি মুরগি পালন করেন, বর্তমান সময়ে খাবারের অভাবের জন্য মানে আমরা যারা আসলে শহরে থাকি তারা তো সবসময় হচ্ছে লেয়ার লেয়ার অন খাবারটা দেই বা অন্য যে কোনো খাবারই দেই না কেন, সেক্ষেত্রে হচ্ছে কিছু সমস্যা কিন্তু আমরা ফেস করি কিছুদিন পর পর। তো এই সমস্যাগুলো কেন হয় এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। এবং যারা আসলে লেয়ার লেয়ার অন খাবার দেন তাদেরকে অবশ্যই কিছু মানে বিষয় মেনটেন করতে হবে। যদি আপনি এই বিষয়গুলো মেনটেন করতে না পারেন তাহলে হচ্ছে আপনার খামারে কিন্তু মহামারী আকার ধারণ করবে, আপনি কখনোই মুরগিকে বাঁচাইতে পারবেন না। এটা কেন হয় সেই বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করবো। এবং আপনারা যারা আসলে আমার দেশি মুরগিগুলো দেখেন, মানে আপনারা কিন্তু অনেকেই মানে আমাকে বলেন যে সজীব ভাই, দেশি মুরগিগুলো আপনার এত সুন্দর কীভাবে হয় এবং এত সুন্দর সুন্দর কালার, মানে এত সুন্দর স্বাস্থ্য, এটা কীভাবে আপনি মেনটেন করেন? সম্পূর্ণটা ডিপেন্ড করবে হচ্ছে আপনার উপর, আপনি কিভাবে আপনি মুরগিটাকে আপনি লালন পালন করবেন। আপনি যদি ওদেরকে মানে সময় দেন, ওদেরকে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করেন, তাহলে দেখবেন যে ওরাও আপনাকে কিন্তু ভালো কিছু দিবে। তো এক্ষেত্রে আমি যে কাজটা করি, আমি ওদেরকে সবসময় হচ্ছে লেয়ার লেয়ার অন খাবারটা দিই, কিন্তু সেটাও কিন্তু মেনটেন করে দিই। আপনারা যারা আসলে প্রিভিয়াস ভিডিও দেখেছেন তারা কিন্তু সবাই জানেন যে লেয়ার লেয়ার অন খাবার কীভাবে আমি দেই, কীভাবে তৈরি করি, তো এই বিষয়গুলো কিন্তু শেয়ার করি। তবে আপনারা যারা আসলে লেয়ার লেয়ার অন খাবারটা কিনে তারপর হচ্ছে মুরগিকে দেন, আমিও কিন্তু কিনেই দেই, কিন্তু লেয়ার লেয়ার অন খাবারটা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই ওর খাবারের যে ডেটটা, ওই ডেটটা আছে কিনা এটা একটু চেক করতে হবে। যদি খাবারের ডেট না থাকে তাহলে হচ্ছে কিন্তু আপনার খাবার কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে, এবং ওই খাবারটা যদি মুরগি খায় তাহলে হচ্ছে কিন্তু মুরগির রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আমি যদি আপনাদেরকে একটা এক্সাম্পল দিই, দেখেন আমার এখানে যে মুরগিগুলো আছে ওদেরকে হচ্ছে লেয়ার লেয়ার অন দেই, তবে এটার মধ্যে হচ্ছে খাবার আছে। আমার এই যে বালতিটা দেখতে পারতেছেন, তো এই যে খাবারটা দেখতে পারতেছেন এটা হচ্ছে কিন্তু লেয়ার লেয়ার অন এবং তার সাথে হচ্ছে ধান মিক্স করা আছে। প্রিভিয়াস ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছিলাম যে কিভাবে হচ্ছে আপনার এই খাবারটা তৈরি করি, মানে কম খরচে আমি তৈরি করি। যদি ভিডিওটা মিস করে থাকেন তাহলে অবশ্যই আপনি ভিডিওটা দেখে নেবেন, আমার চ্যানেল দেওয়া আছে। তো আমি আজকে হচ্ছে লক্ষ্য করলাম আপনার হচ্ছে এই যে খাবারটা আছে, খাবারের যে ঘ্রাণটা ছিল এই ঘ্রাণটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। আর খাবারটা অলরেডি হচ্ছে প্রায় এক মাসের মতো আনা হয়ে গেছে, যার জন্য হচ্ছে একটু খোলা হওয়া ছিল, যার জন্য হাওয়া লাগার কারণে হচ্ছে কি আপনার হচ্ছে হালকা রুনি ধরছিল। তো আমার কাছে তখন সন্দেহ হয়, যখন আমি চেক করলাম যে আসলে আপনার নতুন যে খাবারের যে ঘ্রাণটা থাকে সেই ঘ্রাণটা কিন্তু এখন নাই, অন্য একটা ঘ্রাণ হয়ে গেছে। এবং তারপর সাথে সাথে হচ্ছে আমি যদি মুরগির একটু মল চেক করলাম, আমি আপনারা যে মুরগিগুলো দেখতে পারতেছেন যেহেতু সারা, তো ওদের মুরগির মলগুলো আমি সহজেই দেখতে পারি। তো মলগুলো দেখে আমার কাছে একটু সন্দেহ লাগে যে আপনার খাবারটা আপনার আমার কাছে মনে হইতেছে খাবারটা নষ্ট হয়ে গেছে, প্লাস হচ্ছে ওদেরকে মানে বড় মুরগিকে যদি আমি এই খাবারটা এখন দেই তাহলে হচ্ছে আমার মুরগির অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আরেকটা বিষয় হচ্ছে মুরগিকে সবসময় হচ্ছে আপনার তাজা খাবার দেওয়ার চেষ্টা করবেন, এতে অনেক ভালো হবে। আমরা অনেকেই যে কাজটা করি কি ভাত দেই, মানে পান্তা ভাত দেই, তারপর হচ্ছে দেখা যায় কুড়ার সাথে হচ্ছে দুই তিন দিনের ফ্যান, মানে ফ্যান দেওয়া যায়, সমস্যা হয় না, একদিনের পরে ফ্যান দেওয়া যায়। কিন্তু দেখা যায় কি অনেকে একদিনের ফ্যানের ভিতরে আপনার দেখা যায় তিন চার দিনের ফ্যানও কিন্তু অ্যাড করা থাকে, ওই আস্তে আস্তে অল্প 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 রাখতে রাখতে মানে পুরোনো ফ্যানটা কিন্তু ফালায় না। তো ওইগুলো থেকে কিন্তু মুরগি কিন্তু সাধারণত সমস্যা হয়। তো ওই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। অবশ্যই আপনাকে লেয়ার লেয়ার অন দিতে হলে অবশ্যই যে কাজটা করতে হবে, আপনাকে একদম তাজা খাবারটা দিতে হবে। ডেট ওভার যদি হয়ে যায় তাহলে কিন্তু আপনার মুরগি রিকভার করবে না। আর সবথেকে বড় বিষয় হচ্ছে যেই মুরগিগুলো হচ্ছে ডিম পারে, ওই মুরগির যদি একবার রোগ হয় তাহলে হচ্ছে রিকভার করানো আপনার হচ্ছে চান্স খুবই কম থাকে। যারা আসলে মুরগি পালন করেন তারা কিন্তু সবাই জানেন ডিম পাড়া মুরগি খেতে কিন্তু এই বিষয়টা খুবই আপনার সেন্সিটিভ, মানে সব কিছুই সেন্সিটিভ থাকতে হয়, মানে যাতে ওদের যেন কোনো রোগ বালাই না হয়, সব বিষয়ে খেয়াল রাখতে হয়। তো এখন আপনারা হয়তো বা অনেকে বলবেন যে ভাই আপনার এখানে তো অনেক খাবার আছে, এই খাবারটা কী করবেন? এই খাবারটাকে আমি যে কাজটা করবো সেটা হচ্ছে আমার এখানে যে ছোট যে মুরগিগুলো আছে, এখানে যে পরিমাণ খাবার আছে এটা হয়তো বা আমার তিন থেকে চার দিন যাবে সর্বোচ্চ। মানে আমার এখানে যে ছোট মুরগিগুলো আছে, আমার এখানে প্রায় বারো তেরো পিস মুরগি আছে ছোট ছোট, তো ওই মুরগিগুলোকে দিয়ে দিব। তো আপনার তালমিল করে মানে ধান আছে, তারপর হচ্ছে আপনার এই যে খাবারটার সাথে আরও কিছু ধান অ্যাড করলে আপনার একটা অনুপাতটা সমান হয়ে যাবে, সেক্ষেত্রে আর এই সমস্যাটা হবে না আশা করি। আর সেক্ষেত্রে হচ্ছে আর বেশি হচ্ছে আমার এখানের যে খাবারটা এটা মানে বেশি পুরনো না, তো আপনারা একটু খেয়াল রাখবেন যাতে খাবার যেন কখনো ডেট শেষ না হয়ে যায়, একটু ভালোভাবে প্রোটেকশন করে রাখবেন, মানে প্রোটেক্ট করে রাখবেন, যাতে আপনার খাবার যদি একবার নষ্ট হয় আর ওই খাবারটা যদি আপনার মুরগিকে দেন তাহলে কিন্তু অনেক বড় সমস্যার সম্মুখীন হবেন আপনি। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মন্তব্যটি শেয়ার করুন এবং আমাকে খুশি করতে চাইলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব my YouTube channel. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Good bye.